এই মুসল্লির বাহ টাকা আছে ইমাম সাহেব মুসল্লির পকেট কেটে টাকা চুরি করছে টাকা গুলো এখনই লুকাই ফেলি ও হুজুর হ্যাঁ এটা কি কাজ করলেন আমি কিন্তু সব দেখে ফেলাইছি جو جا دیکھیںছেন ভালো দেখেছেন আপনি কাউকে কিছু বলেন না আমি এই বিষয়ে আপনার সাথে পরে কথা বলবানে জান ঠিক আছে হুজুর তোমার নামাজের পরে দেখছি যারা যারা মুজিতে টাকা ভরসা দেবে তারা সবাই টাকা হাতে রাখো যারা একটু দিছি হ্যাঁ আরে মানিব্যাগ মানিব্যাগ কই আর পকেট নেই মানিব্যাগ দিন লাগি না আল পকেট কেটে মানিব্যাগ নিল কিডা কি বলেন মসজিদ থেকে আপনার পকেট কেটে কি ব্যাগ চুরি করবে আপনার মনেই কথা ভুল হচ্ছে এই দেখেন হুজুর আমি যদি মিথ্যাই বলতাম তাহলে কি আমার পকেট কাটা যাইত কে যেন আমার পকেট কেটে মানিব্যাগের টাকা সব নিয়ে গিয়েছে এই দেখেন তাই তো তাই তো হুজুর এভাবে মিথ্যা কথা বলছে কেন আমি তো কিছুই বুঝতে পারছি না আমি যখন নামাজ পড়ছিলাম তখনই আমার সন্দেহ लागছিল কে যেন আমার পকেট কাটছে হুজুর

কি হয়েছে বলবেন তো হুজুর আপনি কি কাজ করলেন রে আমি দু চোখে বিশ্বাস করতে পারছি না আপনি কেন করলেন এই কাজটা আরে ভাই আপনি যেটা ভাবতেছেন সেটা না আমি যেটা নিজ চোখে দেখেছি সেটা কি তাহলে মিথ্যা আপনি যেটা দেখেছেন সেটা সত্য কি মিথ্যা সেটা আমি পরে বলছি আগে শোনেন আচ্ছা আচ্ছা এই কথাটা কাউকে বলবেন না বুঝতে পারছেন ঠিক আছে হ্যাঁ হ্যাঁ একদম কাউকে বলবেন না এই তাড়াতাড়ি ওযু কর জুম্মার সময় যে মানি ব্যাগ চুরি হলো না ওই চুরির বিচার হবে তাড়াতাড়ি কর যেতে হবে আরে হ্যাঁ বিচারা প্রথম দিনে নামাজ পড়তে এসেছিল আর প্রথম দিনই মানি ব্যাগ চুরি হয়ে গেল চল চল তাড়াতাড়ি চল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহু আকবার হ্যাঁ আর মানি ব্যাগের টাকা পয়সা কি পেয়েছেন না এখনো পাইনি তবে আশা করা যায় পেয়ে যাব আপনি মাগরিবের সময় আসেন আচ্ছা ঠিক আছে হুজুর মানি ব্যাগের টাকা কি পেয়েছেন আমার তো সহ্য হচ্ছে না আমরা খুঁজতেছি আপনি হতাশ না এখনো কিছু মুসল্লির কাছে শুনতে বাকি আছে আছে আপনি সময় আসেন আচ্ছা ঠিক আলাইকুম আসসালাম হুজুর আমার মানি ব্যাগের টাকা কি পেয়েছেন হুজুর আমার ভাইকে আর কত ঘোরাবেন ওর মানি ব্যাগটা দিয়ে দিলেই তো হয় হুজুর মানিব্যাগটাই ওর দিয়েই দেন কি হচ্ছে কিছুই তো বুঝলাম না আমি এত বুঝতে পারছি না ভাইজান আপনার মানি ব্যাগে কত টাকা ছিল সর্বমোট 4000 টাকা ছিল আর আমার কিছু ইম্পর্টেন্ট কাগজ ছিল হ্যাঁ এটা তো ছোট ভাইয়ের মানিব্যাগ ব্যাগ পকেট মানি ব্যাগ কিরে ভাই এই যে আপনার ইম্পর্টেন্ট কাগজ আর এই যে আপনার টাকা আপনি হুজুর হ্যাঁ কেন আমার পকেট কেটে মানি ব্যাগ চুরি করেছেন আমি তো ভাবতেই পারিনি আমাদের মসজিদের ইমাম সাহেব পাক্কা চোর জানতাম আপনারা এটাই ভাববেন দেখুন আপনি মাত্র চার হাজার টাকার জন্য চার অক্ত নামাজ পড়লেন আমি আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আপনার মানিব্যাগটা চুরি করেছিলাম আমরা এই যে ইমামরা প্রতিদিন পাঁচবার আজান দিয়ে ডাকি কখনো কি মসজিদে এসেছেন আপনার রবের ইবাদত করেছেন মাত্র চার হাজার টাকার জন্য আপনি আজকে চার অক্ত নামাজ পড়েছেন চারবার আপনার রবকে ডেকেছেন কখনো কি ভেবে দেখেছেন হজুর এতদিন আমি ভুলের ভিতরে ছিলাম আপনি আমার চোখ খুলে দিয়েছেন এখন থেকে প্রতিদিন পাঁচ অক্ত নামাজ আমি মসজিদে জামাতের সাথে আদায় করব। ইনশাআল্লাহ মাশাল্লাহ আল্লাহ তালা আপনাকে কবুল করুক মিরাজ ভাই আপনার কাজ হয়ে গেছে হুজুর আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার ভাইয়ের চোখ খুলে দিয়েছেন এখন থেকে আমার ভাই প্রতিদিন মসজিদে এসে পাঁচ অক্ত সালাত আদায় করবে আলহামদুলিল্লাহ ভিডিওটি ভালো লাগলে এখনই শেয়ার করে দিন